সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজ একটি নতুন ভিডিও নিয়ে শুরু করছি।
আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ভালুকা নবদ্বীপ অলরেডি মাঠের মধ্যে অনুশীলন করছেন। ভালুকা
তারকগঞ্জ ফুটবল ময়দানে তারকগঞ্জ বিবেক সংঘের পরিচালনায় রানার্স চ্যাম্পিয়ন ট্রফি 2024-এর
শ্রেয়ান একাদশ ভালুকা নবদ্বীপ। রেফারি সাহেব আর দেরি করবেন না, রেফারি সাহেব খেলাটা শেষ করুন।
ফুটবল টুর্নামেন্ট, একদিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
অশেষ অশেষ অভিনন্দন। আশা করব তারা প্রত্যেকটি আগামী দিনে প্রত্যেক ম্যাচে আমাদের এইরকম খেলা দেখাবে।
এটি দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারের ভিডিও।
স্যার 3-3-1, তাই তো? 3-3-1। যদি ড্র হয় তাহলে টস।
এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় কাগজিপাড়া এবং কাঁঠালিয়া ফুটবল ক্লাব পরস্পরের মুখোমুখি হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে উভয় দল একটি করে গোল করে এবং খেলার নিয়ম অনুযায়ী টাইব্রেকারে গড়ায়। দা কোলাজের দর্শক বন্ধুরা, সেই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারের নির্বাচিত অংশ দেখতে চলেছেন দা কোলাজের পর্দায়। আকাশি নীল জার্সি পরে মাঠে নেমেছিল কাগজিপাড়া ফুটবল টিম এবং অপরদিকে তুতে কালারের জার্সি পরে মাঠে নেমেছিল কাঁঠালিয়া ফুটবল ক্লাব। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের টাইব্রেকারের সেই রোমহর্ষক ভিডিও। কাগজিপাড়ার হয়ে প্রথম শট নিলেন উত্তম সাহা। উত্তম সাহা বল জালে জড়িয়ে দিয়ে নিজের দলকে এক গোলে লিড রাখলেন।
কাজীপাড়ার পক্ষে গোলটি হল।
কাঁঠালিয়ার পক্ষ থেকে প্রথম শট নিতে আসছে শেখ বাবাই। দেখা যাক শেখ বাবাই তার দল কাঁঠালিয়াকে সাফল্য এনে দিতে পারে কিনা। শেখ বাবাইয়ের বল গোল হলে উভয় দলের স্কোর 1-1 হবে।
শট করতে যাচ্ছে শেখ বাবাই কাঠালিয়ার পক্ষে।
এখন দেখার শেখ বাবাইয়ের বল সেভ হয় নাকি গোল। শট নিতে চলেছে শেখ বাবাই এবং একটা জোরালো নিচু শটে নিজের দলকে 1-1 অবস্থানে রাখলেন।
STB 4G 3 star Kathalia 1, Kajipara 1।
দ্বিতীয় শট মুর্শিদাবাদের বিখ্যাত ফুটবলার নাম্বার 9 হাবিবের। দেখা যাক হাবিব তার এই শটে দলকে এগিয়ে দিতে পারে কিনা। আমরা প্রস্তুত, দ্য কোলাজের দর্শক বন্ধুরা প্রস্তুত, সবার চোখ দ্য কোলাজে। কি হয় কি হয়, হাবিব কি পারবে এই শটে তার দলকে এগিয়ে দিতে? ও, খুব সুন্দর একটি পানেকা শটে গোলকিপারকে একরকম প্রায় বোকা বানিয়ে নিজের দলকে 2-1 লিড এনে দিল হাবিব।
গোল। এবার স্ট্রাইক রেটে আছে কাঠালিয়া। ইতিমধ্যেই দুটো দল মাঠে নেমে গেছে, দুটো দলকেই জানাচ্ছি অশেষ ধন্যবাদ। চলছে পেনাল্টি।
কাঠালিয়ার পক্ষে দ্বিতীয় শট নিতে চলেছে নাম্বার 7 টাইম পাস। টাইম পাসের গোলে স্কোর দাঁড়ালো 2-2।
ইয়েস, গোল।
উভয় দলের দুটি করে শট এবং দুটিতেই গোল। আপাতত নেক্সট শট কি হয় তা দেখার অপেক্ষায় রইলাম আমরা।
কাগজিপাড়ার পক্ষে প্রথম রাউন্ডের শেষ শট নাম্বার 3 শাকিল। সোজাসুজি গোলকিপারের নাগালের মধ্যে থাকলেও সেবজিৎ দেবজিৎ হয়ে ওঠা হলো না কাঠালিয়ার গোলকিপারের।
গোল।
স্কোর লাইন 3-2। তৃতীয় শট নিতে আসছে কাঠালিয়ার পক্ষে সেই বিখ্যাত সাইড ব্যাক কমল ঠাকুর।
আরে রেফারি সিদ্ধান্তর বিরুদ্ধে কেন যাচ্ছেন পেনাল্টিতে? রেফারি সিদ্ধান্তই আজকের খেলার ফাইনাল ডিসিশন।
কমল সাধারণত জোরালো শট নিয়ে থাকে, এক্ষেত্রেও তার অন্যথা হয়নি।
Yes, goal.
স্কোর লাইন 3-3। তবে কমলের শটটিকে লাকি শটও বলা যেতে পারে। আমরা প্রবেশ করছি সাডেন ডেথে। সাডেন ডেথে কাগজিপাড়ার হয়ে প্রথম শট নিতে আসছে বিনু। টাইব্রেকারের ক্ষেত্রে টাইব্রেকার মারাটাই আগে আমরা দেখতে অভ্যস্ত ছিলাম, কিন্তু ইদানিং এই ধরনের নোংরামি বা অসভ্যতামিও শুরু হয়েছে। খেলাটাকে খেলার পর্যায়ে রাখাই শ্রেয় বলে আমি মনে করি।
না না, এগুলো করা যায় না, না।
এইভাবে কোনো দিন জেতা যায় না।
Yes, referee decision is very good.
Referee সঙ্গত কারণেই লাল কার্ড দেখিয়েছেন এবং এটি যুক্তিযুক্ত বলেও আমি মনে করি।
আপনি মাঠে খেলার ড্রেস পরে থাকবেন না। যিনি লাল কার্ড দেখেছেন তিনি খেলার ড্রেস পরে থাকবেন না।
এটি কাগজিপাড়ার পক্ষে শেষ শট। এরপরে খেলা ড্র হলে টসে ফয়সল্লা হবে। কমলের অনুমান সঠিক হলেও নাগালের বাইরে থাকায় এবং খুব সুন্দর শট হওয়ায় কাগজিপাড়া আপাতত 4-3 এগিয়ে রইল।
ইয়েস, গোল।
শেষ শট কাঠালিয়ার, এই শটে কাঠালিয়াকে গোল করতেই হবে। যদি গোল হয় তাহলে খেলা টসে যাবে, যদি সেভ হয় তাহলে কাগজিপাড়া জিতে যাবে। Number 8 Sayan, number 8 Sayan এসেছে শেষ শট নেবার জন্য কাঠালিয়ার পক্ষ থেকে। দেখা যাক শেষ শটের পরিণতি কি হয়।
এই রেফারি সাহেব, আপনি
আবারও সেই একই ঘটনা, একই ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম এবং তার ফল যা হবার তাই হলো।
কি শুরু হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
আরও একটি লাল কার্ড রেফারি সাহেব দেখিয়ে দিলেন। সায়নের শট গোলকিপারকে একদিকে রেখে জালে জড়িয়ে দিলেন এবং যার ফল 4-4, অর্থাৎ খেলা এখনও ড্র অবস্থায় রইল।
ইয়েস, এবার টস। এবার দেখি কি রেফারি সিদ্ধান্ত।
ফলাফলের জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে টসের দিকে। তাহলে দর্শক বন্ধু, চলুন আমরা রেফারি স্যারদের সঙ্গে এগিয়ে যাই সেই কাঙ্ক্ষিত ফলাফল জানবার উদ্দেশ্যে।
ইয়েস, টস। যেভাবে খেলা চলছে প্রথম থেকে আমাদের সিদ্ধান্ত এটাই নিয়ে নেওয়া হয়েছে। এবার টসের মাধ্যমে আমাদের জয় পরাজয় নিশ্চিত হবে। আমরা পাইনি, প্রত্যেকটা দলকেই একটা করে লাল কার্ড, বিশেষ করে পেনাল্টি কিকের মাধ্যমে দেখতে হয়েছে। দুর্ভাগ্যজনক। ভালোবাসা ভালো বটে, ভালো নয় অতিশয়, অধিক বাসিলে ভালো।
এবারে টসের সিদ্ধান্ত হবে, টাইব্রেকার সিদ্ধান্ত।
হয়নি। টস হেরেছে বেঙ্গল সেমিফাইনাল।
আচ্ছা দাদা চলে আসুন। আচ্ছা কমল, আচ্ছা কয়েকটা দাদা, এইটা হচ্ছে হলুদ ফেয়ার, এইটা ক্যাপ্টেন, এটা ইয়েলো ফেয়ার, একটাতে লেখা আছে ইয়েলো ফেয়ার, হলুদ যেহেতু তাই ইয়েলো ফেয়ার। এটা হচ্ছে ব্লু, এটা পরে আকাশি বলে মনে বলো না স্কাই, এটা হ্যাঁ, এটা ব্লু ফিফা সেভাবেই লেখা আছে। দুটো কাগজ,
টসের মাধ্যমে আমাদের
সুপ্রিয় দর্শক বন্ধু,
কাগজ দুটো প্রথমে ফেলে দেওয়া হবে,
ডিসিশন হতে চলেছে।
যদি আজকের এই টাইব্রেকারের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না
কাগজ দুটো প্রথমে ফেলে দেওয়া হবে, একটা করে কাগজ দুই ক্যাপ্টেন খুলে নেবে, ওটা খুলবে না কিন্তু, সেটা কিন্তু কমিটি দেখবে।
এসটিভি চৌকি 3 স্টার কাঠালি এবং কাগজিপাড়া
এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে
এইবার টস করা
লিমিটেড,
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব
হবে,
এই দুটি দলের ফলাফল টসের মাধ্যমে হতে চলেছে।
করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে দা কোলাজের ভিডিওর নোটিফিকেশনগুলি খুব তাড়াতাড়ি আপনার মোবাইলে পৌঁছে যায়।
দেখা যাক ভাগ্য জয় কোন দলের।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ফুটবল, football tournament আর বাঁচুন ফুটবল নিয়ে। সঙ্গে রইল the collage, চোখ রাখুন দা কোলাজে। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। তাহলে শেষ মুহূর্তে আমরা দেখে নিই আজকের ম্যাচের ফলাফল। আজকের ম্যাচে বিজয়ী হল Kathalia football club. Kathalia football club টাইব্রেকারে টসে জিতে গেল। সকলকে ধন্যবাদ।